শাশুড়িকে খুন করে স্বামীর গায়ে হাত তুলছো, এত সাহস তোকে কে দিয়েছে? এই ঘরে এখনো আমার মায়ের লাশ পড়ে আছে, কেন করলি বল? ভালোই ভালোই বল বলছি, নইলে কিন্তু তোকে খুন করে গুম করতে আমার দুই সেকেন্ডও লাগবে না। স্বামীর মুখে এই ধরনের কথা শুনতে হবে অধরা কল্পনাও করেনি। লোকটা শান্ত স্বভাবের ভদ্রলোক, কখনো তানিয়ার সঙ্গে গত এক মাসে একটা খারাপ শব্দ উচ্চারণ করেনি। কিন্তু বিয়ের পর এই বাড়িতে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল তার শাশুড়ির সাথে, আর সে শাশুড়িকেও কিভাবে মারতে পারে তানিয়ার মাথায় আসছে না। আজ সন্ধ্যায় শাশুড়ি মা ওর হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে বলেছিল, এটা ধরো, এর চাইতে বেশি কিছু বলার অধিকার আমার নেই, এটা গোপনে রাখবে, এই বাড়ির কাউকে বিশ্বাস করবে না, এমনকি নিজের স্বামীকেও না। নিজেরা তোমার মধ্যে থাকা মহামূল্যবান রত্নের খেয়াল রাখবে। পারলে দ্রুত পালিয়ে যাও, আমার ড্রেসিং টেবিলের ড্রয়ারে কিছু দরকারি জিনিস আছে, তোমার কাজে লাগবে, এখন যাও, তোমার ঘরে যাও দ্রুত। তানিয়া কিছু বলতে চেয়েছিল, কিন্তু তার আগে উনি ধমক দিয়ে ওকে পাঠিয়ে দিলেন। তানিয়া ঘরে এসে খেয়াল করলো ড্রয়িং রুমে হইচই পড়ে গেছে। দৌড়ে গিয়ে দেখলো ওর শাশুড়ি নিচে পড়ে আছে, চারিদিকে রক্তের ছড়াছড়ি। কি ভয়ঙ্কর দৃশ্য! তানিয়া তৎক্ষণাৎ সেখানে জ্ঞান হারালো। তারপর যখন জ্ঞান ফিরল দেখতে পেল ও নিজের রুমে শুয়ে আছে, আর ওর স্বামী জুবায়ের ওর দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। মুহূর্তে গলা চেপে ধরল তাকে, মনে হলো এক্ষুনি বুঝি মরে যাবে সে। তাই উপারন্ত না পেয়ে লাথি বসিয়ে দিয়েছিল স্বামীর পিঠে। লোকটা পড়ে গিয়েও আবারও উঠে আসলো। সে দ্রুত বিছানা থেকে নেমে পড়ল, কিন্তু জুবায়ের ওকে টেনে দেয়ালের সঙ্গে আটকে ধরে গলা চেপে ধরল। স্বামীর কথাগুলো শুনে তানিয়া অনেক কষ্টে বলল, আমি এরকম করিনি, বিশ্বাস করো, আপনার মাকে আমি নিজের মা ভেবেছি, আমার দম বন্ধ হয়ে আসছে, ছেড়ে দিন। জুবাইর হুঙ্কার ছেড়ে বলল, ছেড়ে দেওয়ার হলে বহু আগেই ছেড়ে দিতাম, তোর ভাগ্য ভালো, তোকে দরকার আমার, খুব দরকার। প্রয়োজন শেষ হলে এই পৃথিবী থেকে তোর নাম নিশানা আমি চিরকালের জন্য মুছে দেব। তুই সুলতান জুবাইর ফারুক নখেরও যোগ্য না। কথাটা বলে জুবাইর ওকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে দরজা ধপাস করে বন্ধ করে চলে গেল। লাশ দাফনের সব কার্যক্রম শুরু হয়ে গেছে। তানিয়ার ননদ মায়ের পাশে চুপচাপ বসে আছে, কিন্তু সবাই খুব স্বাভাবিক, কারো চোখে কোনো পানি নেই। জুবাইর দাঁড়িয়ে আছে। পুলিশ এসেছে এই ঘটনা তদন্ত করতে। ওসি সাহেব বিভিন্ন রকম প্রশ্ন করলো, কাজের লোককে একই প্রশ্ন বারবার ঘুরিয়ে করলো, কিন্তু জুবাইর দুর্ঘটনা বলে চালিয়ে দিল। সে ওসি সাহেবকে অন্যদিকে ডেকে নিয়ে তার হাতে বেশ কিছু টাকা ধরিয়ে দিয়ে কোনোরকম বুঝিয়ে বিদায় জানিয়ে আবারও ভেতরে আসলো। তানিয়ার ব্যথা আজ শরীরে না, মনে লাগছে। শাশুড়ির মৃত্যুর পরে ওর দুনিয়াটা কেমন বদলে গেল। এতদিন তো ভালোই ছিল, বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে। বিয়ে সাত দিনেই সড়ক দুর্ঘটনাতে ওর বাবা মা মারা গিয়েছিল, তাই আর কখনো তার বাপের বাড়িতে পা রাখতে পারেনি। বাবা মায়ের কথা ভেবে ও কাঁদবে, কষ্ট হবে ভেবে শাশুড়ি ওকে যেতে মানা করত, আগলে রেখেছিল। কথাগুলো ভেবে তানিয়া দ্রুত নিজের শাড়ির আঁচলে থাকা কাগজটা বের করে চোখের সামনে ধরল। গোটা গোটা অক্ষরে লেখা আছে, বধির বোবা বলবে বাক্য, ঝরবে তখন লাল রক্ত, উষা কালো খুলবে দুয়ার, শান্ত হবে তিমির দুয়ার। একটা ধাঁধা, কিন্তু এর মানে কি হতে পারে তানিয়ার জানা নেই। শাশুড়ি মায়ের মুখটা ওর ভীষণ মনে পড়ছে। সে কাগজটা দ্রুত লুকিয়ে বেরিয়ে আসলো। সুলতান জুবাইর ফারুকী একজন ভালো ব্যবসায়ী আর বেশ প্রভাবশালী লোক। তারপর একমাত্র বোন বিবাহ উপযুক্ত, এক কথায় সুন্দরী, যাকে দেখলে মানুষ না ভেবে সবাই পরি ভেবে ভুল করবে। কিন্তু চাঁদেরও কলঙ্ক আছে। এই মেয়েটা কথা বলতে পারে না। এর মধ্যে তানিয়া চুপচাপ শাশুড়ির মাথার কাছে গিয়ে বসলো। শাশুড়ি মুখের দিকে তাকিয়ে ভাবতে লাগলো, ছাদ থেকে কিভাবে উনি পড়ে গেলেন। হঠাৎ মনে হলো উনি ইচ্ছে করে লাফ দিয়েছেন, সুসাইড করবেন ভেবে। কিন্তু ওকে ডেকে এতগুলো কথা বলে গেলেন, সুসাইড করার কারণটা কি ছিল? কিছুক্ষণের মধ্যে তানিয়া শ্বশুর তার ছোট স্ত্রীকে নিয়ে বাড়িতে ঢুকলেন। উনি ছোট বউয়ের সঙ্গে থাকেন, যার চেহারা হুবহু প্রথম স্ত্রীর সাথে মিলে যায়। উনি হন্তদন্ত হয়ে মৃত বউয়ের পাশে বসলেন। তারপর তানিয়ার দিকে তীক্ষ্ণ নজরে তাকালেন, কিন্তু কিছুই বলছে না। মেয়েটা ভয়ে শিউরে উঠল। জুবাইর ওর বাবাকে হয়তো সবটা বলে দিয়েছে, কিন্তু ওকে পুলিশে দিচ্ছে না কেন? তাকে এদের কি দরকারে লাগতে পারে? তানিয়ার মনে হাজারো প্রশ্ন ঘুরছে, তাই নিজেকে সামলাতে পারছে না। মাথা ঝিমঝিম করছে। তানিয়া দ্বিতীয়বার জ্ঞান হারালো। এরপর আবারও মধ্যরাতে তানিয়ার জ্ঞান ফিরল। মুখের উপরে কারো দীর্ঘ উষ্ণ নিঃশ্বাস পড়ছে। ভয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। হুট করে চোখ খুলে দেখলো জুবাইর ওর মুখের উপরে ঝুঁকে আছে। রুমে আবছা আলো বিরাজ করছে। লোকটার দৃষ্টিতে কোনো রাগ নেই, না আছে ঘৃণা। সরি, তখন মাথায় কাজ করছিল না। কি বলতে কি বলেছি মনে রেখো না। মৃত্যুতে কারো হাত থাকে না। মায়ের মৃত্যু স্বাভাবিকভাবে মেনে নিয়ে আগের মতো হয়ে যাও। তানিয়া ভ্রু কুঁচকে ফেললো লোকটার কথা শুনে। একজন সন্তান কিভাবে এত তাড়াতাড়ি নিজের মায়ের মৃত্যু শোক ভুলে যেতে পারে? তানিয়া প্রশ্ন করতে চাইলো, কিন্তু পারল না। জুবাইর ওকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিল নিজের সঙ্গে। বিড়বিড় করে উচ্চারণ করলো, আমাদের ঘরে খুব তাড়াতাড়ি এক এক টুকরো রত্ন আসতে চলেছে। আমি ওকে কোহিনূর বলে ডাকবো। তুমি কি কিছুই বুঝতে পারছো না? এত আয়োজন শুধু ওর জন্য। তানিয়া চোখ বন্ধ করে কিছু ভাবলো। বিষয়টা সুখের কি দুঃখের ওর ঠিক মাথায় আসছে না। জুবাইর আধা গভীর ঘুমে তলিয়ে গেল। দুই মিনিটের মধ্যে একটা শব্দে তানিয়ার চোখের তন্দ্রা কেটে গেল। তানিয়া সাবধানে উঠে বসে গেল। তারপর ভাবলো, আমার শাশুড়ির ড্রয়ারটা চেক করা দরকার, কি আছে সেখানে। তারপর সে বিছানা থেকে উঠে পা টিপে টিপে শাশুড়ির রুমের সামনে গিয়ে দাঁড়ালো। সারা বাড়িটা শুনশান নীরব। তানিয়া সময় নষ্ট করলো না, দ্রুত ভেতরে গিয়ে ড্রয়ার চেক করলো। লাল রঙের একটা কাপড়ের মধ্যে কিছু রাখা আছে। ও সেটা তুলে নিয়ে দ্রুত নিজের রুমে ফিরে আসলো। সেটা লুকিয়ে জুবাইয়ের পাশে গিয়ে শুয়ে পড়লো। জুবাইর ঘুমের মধ্যে তানিয়াকে নিজের দিকে টেনে নিয়ে ফিসফিস করে বলল, পালানোর চেষ্টা করছো বুঝি? এসব করে সময় নষ্ট করো না, সময় হলে ঠিকই মুক্তি পাবে। তানিয়া অবাক হয়ে গেল। তারপর মনে প্রশ্ন জাগলো, জুবাইর কি তাহলে সব জেনে গেল? ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল। সকালবেলা ঘড়িতে যখন দশটা, চোখ খুলে নিজেকে বিছানায় একা আবিষ্কার করলো তানিয়া। গতকাল রাতে ওরকম একটা অদ্ভুত কথা বলে লোকটার সারা শব্দ করেনি, চুপচাপ ঘুমিয়েছে। এই চুপ থাকাটা তার কাছে আরো বিরক্তিকর মনে হয়েছে। কথা বলে অন্তত কিছুটা হলেও জানা যাবে। ধাঁধার মানে বের করতে হলে বাক্সের ভেতরে জিনিসপত্রগুলো দেখা দরকার। এই বাড়িতে যতগুলো দরজা জানালা আছে তার থেকে দ্বিগুণ রয়েছে সিসি ক্যামেরা। বেডরুমে ক্যামেরা থাকার সম্ভাবনা নেই, কিন্তু সাবধানের মাইন্ড নেই। কথাগুলো ভেবে ও আশেপাশে ভালো করে চোখ বুলিয়ে নিজের আয়নার সামনে গিয়ে নিজেকে দেখে নিল। মনের মধ্যে শাশুড়ি মায়ের মৃত্যু নিয়ে নানা কথা ঘুরপাক খাচ্ছে, আর মনে আয়নার দিকে নিজের হাতটা রেখে চমকে উঠে হাত ফিরিয়ে নিল। একজন লোক কতটা নিকৃষ্ট হলে নিজের বেডরুমে আয়নার মধ্যে ক্যামেরা লুকিয়ে রাখতে পারে ভেবে প্রচণ্ড ঘৃণাতে ওর বমি আসছে। প্রায় ওই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ড্রেস ঠিকঠাক করে, কখনো চেঞ্জও করেছে। ড্রেসিং টেবিল থেকে বেড খুব ভালো করে দেখা যায়। তানিয়া দ্রুত ওয়াশরুমে গিয়ে মুখে কয়েকবার পানির ঝাপটা দিল। ভাবলো লোকটার মাথায় কি চলছে কে জানে। মার শাশুড়ির জন্য ওর প্রাণ কাঁদছে, কিন্তু ওকে দুর্বল করছে না। ও যথেষ্ট শক্ত ধাঁচের মেয়ে, শুধু ফ্যাস ফ্যাস করে কাঁদলে সব সমস্যার সমাধান হবে না। এই বাড়ির রহস্য আর তারপর শাশুড়ি এভাবে সুসাইডের কারণ ওকে বের করতে হবে। কথাগুলো ভেবে ও দ্রুত বেরিয়ে পড়ল ওয়াশরুম থেকে। সে আবারও ঘরে ঢুকতে ঝড়ের গতিতে জুবাই প্রবেশ করলো আর ওকে টেনে নিয়ে বিছানায় ফেলে দিয়ে ওর উপরে ঝাঁপিয়ে পড়লো। সে ভয়ে চোখ বন্ধ করে নিল। জুবাইর ওর দিকে তাকিয়ে হেসে বলল, শেষবার মতো তোমাকে স্পর্শ করছি। আসলে কি জানো, তোমাকে স্পর্শ করতে আমার ঘৃণা হয়, তবুও এটা আমাকে করতে হয়েছে। মনের উপরে জোর জবরদস্তি করে তোমার সঙ্গে থেকেছি, কতটা যন্ত্রণা হয়েছে সেটা শুধু আমি আর আমার হৃদয় জানে। আমার ঐশ্বর্য, আমার ভালোবাসা সবটা তুমি ভোগ করেছো। এগুলো তোমার জন্য ছিল না, সবটা ছিল কোহিনূরের জন্য। কিছুটা অপমানিত হয়ে বলল, আমি বোকার মতো ভাবতাম আপনি হয়তো কম কথা বলেন, স্ত্রী হিসেবে আমাকে আপন ভেবেই কাছে টেনেছেন, কিন্তু তাহলে মুখোশ ছিল এটা আপনার। আমি আপনার কোনো পরিকল্পনা সফল হতে দিচ্ছি না, মনে রাখবেন আমি অবলা না। জুবাইর এক দৃষ্টিতে অধরার দিকে তাকিয়েছিল এতক্ষণ। তীক্ষ্ণ চোখে নিজের প্রতি ঘৃণা দেখে একটা ক্ষীণ হাসি দিয়ে বলল, তুমি সত্যিই বোকা। আমি এতক্ষণ মজা করছিলাম, গতকাল এত কিছু বলেছি তাই ভাবলাম তোমাকে আরো একটু ঘাবড়ে দিয়ে মজা করি। আর আম্মা সুসাইড করেছে বাবার উপরে রাগ করে। আসলে বাবা দু সপ্তাহ ধরে ছোট মায়ের কাছে আছেন, এটা উনি মানতে পারছিলেন না। তুমি ওসব ভুলে যাও, ঠিকঠাক খাওয়া দাওয়া করো, আমার কোহিনূর যেন কোনো কষ্ট না পায়। তারপর সে বউকে আদর করতে লাগলো আর তানিয়ার মনে ঘুরতে লাগলো সেই ধাঁধা, বধির বোবা বলবে বাক্য, ঝরবে তখন লাল রক্ত, উষাকালে খুলবে দুয়ার, শান্ত হবে তিমির দুয়ার। রাত তখন একটা, নিস্তব্ধ হলরুম, চারিদিকে আবছা অন্ধকার। তানিয়ার হঠাৎ ঘুম ভেঙে গেল। ঘর থেকে বেরিয়ে গেছে তানিয়া। খুব সাবধানে পা ফেলতে হচ্ছে। আস্তে আস্তে যখন নিচের স্টোর রুমের ভেতরে গেল, খেয়াল করলো কয়েকজন মানুষের চাপা কান্নার আওয়াজ হচ্ছে। তানিয়া চোখ বন্ধ করে খুলে একটা ঝটকা খেলো। দেখতে পেল ওর শ্বশুর আর শাশুড়ি দড়ি বাঁধা অবস্থায় বসে আছে। অসহায়ভাবে ওরা তার দিকে তাকিয়ে আছে। মনে হলো সবটা ওর মনের ভুল। তার শাশুড়ি মারা গেছে, কিন্তু ওর শ্বশুর তো জীবিত। জীবিত লোক কিভাবে মৃত লোকদের সাথে বন্দি থাকবে? হঠাৎ ফিস ফিস আওয়াজ শুনলো, কেউ কানের কাছে বলছে, পালিয়ে যাও। তানিয়া কান ধরে বাবা মায়ের দিকে ছুটে আসতে চাইলো, কিন্তু কিছুতে পারল না। কেউ একজন তার মাথায় লাঠি দিয়ে আঘাত করলো। তানিয়া চিৎকার করে জ্ঞান হারালো। সম্মানিত ভিউয়ার্স, তানিয়া কি পারবে তার শ্বশুর শাশুড়িকে বাঁচাতে? এবার এই রহস্য ভেদ করতে যান এবার এই রহস্য ভেদ করতে জানতে চাইলে কমেন্ট করবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন। লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দেবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় রিমন ও ফয়সাল এবং প্রযোজনায়।